I can't, no? The beep beeps of Bollywood.
হায় হায় হায়, এটা কি নাম দিল kajal? পুরাই টুটটুট বলিউড।
Yes.
Aryan Khan হয়ে গেল ক্যামেরাম্যান, তুলে দিল পাপারাজিদের পিক। অরি এটা কোন পোশাক পরে হাজির হলো Bads of Bollywood এর প্রিমিয়ারে? এছাড়াও আরো কে কে ছিল এই প্রিমিয়ারে, এসব এক্সক্লুসিভ নিউজই থাকছে আজকের ভিডিওতে। Bads of Bollywood Aryan খানের পরিচালিত প্রথম কোনো ওটিটি কাজ এবং এটি মুক্তি পেল নেটফ্লিক্সে আজকে, I mean 18 September. এই ওয়েব সিরিজের প্রিমিয়ার শোতে কে কে কি কি করলো জানেন কি? প্রথমে আসা যাক শাহরুখ পরিবারের কাছে। খান সাহেব তার পুরো ফ্যামিলি নিয়ে হাজির হয় এই প্রিমিয়ার শোতে। এর মাঝেই ঘটে এক মজার ঘটনা। পাপারিজেরা সেলফি তোলার জন্য ফোন এগিয়ে দেয় শাহরুখ খানের কাছে। sharukh khan সেই ফোন আরিয়ান খানকে ডেকে ছবি তোলার জন্য দেয়। এতে সকল পাপারাজি উচ্ছ্বাসিত হয়। ariyan khan sharukh khan সহ পাপারাজিদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তুলে দেয়। তবে যা হোক, এই দৃশ্য কিন্তু সবারই ভালো লেগেছে। এই শোতে উপস্থিত ছিল অরি এক অদ্ভুত পোশাকে। আরে ভাই, এরা কি পরেছে? এই জাল জাল পোশাকে ওর ভিতরে সবকিছু দেখা যাচ্ছে। তবে অরিকে দেখে আমার কেমন উর্ফি জাভেদের কথা মনে পড়ে, মানে এ হচ্ছে উর্ফি জাভেদের মেল ভার্সন। এই অরি আর উর্ফি জাভেদ যে কি পরে রে ভাই, এরা নিজেরা ছাড়া আর কেউ জানে না। এছাড়াও করণ জোহরকে দেখা যায় এই শোতে একটা ড্যাশিং লোকে। আমার কেমন যেন মনে হয় এর আগের লুকই ঠিক ছিল, মানে ওই তো জিম টিম করার আগের লোক আর কি। কি সব জিম টিম করে লোকটা দিন দিন রোগা হয়ে যাচ্ছে। এর চেয়ে আমাদের আগের করণ জোহরই ভালো ছিল। এদিকে kajal এটা কি বললো? টুট টুট বলিউড, মানে Bads of Bollywood কে kajal টুট টুট বলিউড বললো। কিন্তু কেন? কারণ Bads of Bollywood এর অ্যাকচুয়াল নাম হচ্ছে বাস্টার্ড অফ বলিউড, বাট এই নাম তো আর ডিরেক্ট বলা যায় না, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে টুট টুট বলিউড। এদিকে আবার দেখা যায় নীতা আম্বানি ও মুকেশ আম্বানি হাজির হয় এই শোতে। ভাবা যায়, মুকেশ আম্বানির মতো লোক এই শোতে ছিল। বলিউড কিং শাহরুখ খানের পুত্র আরিয়ান খানের সিনেমা বলে কথা। রণবীর কাপুর আর আলিয়া ভাট উপস্থিত হয় সাদা ড্রেসে। রণবীরের আবার মোসও আছে। তবে আলিয়া ভাটকে অনেক কিউট লাগতেছিল এই পোশাকে। তামান্না ভাটিয়া উপস্থিত হয় এক ঝিকিমিকি সাদা ড্রেসে, দেখতে অনেকটা গর্জিয়াস লাগতেছিল। মনে হচ্ছে আগের থেকে আরো বেশি সুন্দর হয়ে গেছে তামান্না। না আসলে তামান্না কিন্তু আগের থেকে দিন দিন সুন্দরী হচ্ছে। এছাড়াও এক ঝাঁক তারকা নিয়ে শেষ হয় Bads of Bollywood এর প্রিমিয়ার শো। এবার দেখা যাক কেমন পারফরমেন্স করে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।